হ্যালো ভাই, হাম এক পড়কি খোঁদা দেখাচ্ছি, দেখার পর দেখাচ্ছি, দেখ একটা পড়কি খোঁদা নিচে আছে, একদম নিচে পড়কি খোঁদাটা দেখছি। হ্যাঁ, আমি দেখান দিচ্ছি ভাই। আর পড়কিটা বেশাও আছে একদম। দেখিস কেউ পড়কি খোঁদা দেখিস ভাই? হ্যাঁ দেখলাম, আমি দেখান দিচ্ছি। এইখানটা জুম করে দেখান দিচ্ছি। এই তো, এই দেখ পড়কিটা বেসা হয়েছে, আছে না খোঁদাটা বেসা হয়েছে। আর দুটো ডিমও পাড়েছে, দেখি ভালো করে দেখলে। যাই হোক, বসা আছে, ও আর এখন ডিস্টার্ব করতে নাই হবে। আচ্ছা, এই তো, এই তো দেখলে না, ঠিক আছে।